লাইভটা অটোমেটিক ছেড়ে দিয়েছিল, ছেড়ে দিয়েছিল বলতে ফিনিশ লেখা এসে নিজেই বন্ধ হয়ে গেল। পুরো লাইভটা নিজেই বন্ধ হয়ে গেল অটোমেটিক। কেন বন্ধ হয়ে গেল, কি কারণে, কিছুই বুঝি না। তো বন্ধ হয়ে গেল, আমি আর নতুন করে চালু করলাম। এই এরকম কেন বন্ধ হয়ে যাবে হঠাৎ নিজে নিজে আমি বুঝি না। কিছু করার নাই, দেখতেছি সুন্দর করে বন্ধ হয়ে গেল। তো আমি আবার যেটা নতুন করে মানে আবার গো লাইভে দিলাম, আবার নতুন করে লাইভ শুরু হলো, আফসার বন্ধ হয়ে গেল। তো 7 নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম বুরুজের, সূরা বুরুজ। তো এখন 8 নম্বর আয়াত থেকে, উহারা তাহাদেরকে নির্যাতন করিয়াছিল শুধু এই কারণে যে তাহারা বিশ্বাস করিত পরাক্রমশালী প্রশংসার্হ আল্লাহতে। আল্লাহতে বিশ্বাস করার কারণে তারা তাদেরকে নির্যাতন করেছিল। এখনো আছে পৃথিবীর বহু দেশে যারা মুসলিম দাবি করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, কিতাব বিশ্বাস করে, তাদেরকে নির্যাতন করা হয়, হত্যা পর্যন্ত করা হয়, বাড়ি ঘরে আগুন দেওয়া হয়, অনেক আছে এখনো, ভুরি ভুরি দৃষ্টান্ত।
আকাশমণ্ডলী ও পৃথিবীর কর্তৃত্ব, সর্বময় কর্তৃত্ব যাহার, আর আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা। তাহলে এখানে কথাটা কিন্তু শেষ হয় না, কারণ এখানে দাঁড়ি দেওয়া হয় নাই। আমিও থেমে গেছি, ভুল করেছি, ওর সাথে মিশাইয়াই পড়া উচিত ছিল যে তাহারা বিশ্বাস করিত পরাক্রমশালী প্রশংসার্হ আল্লাহে আকাশমণ্ডলী পৃথিবীর সর্বময় কর্তৃত্ব যাহার, আর আল্লাহ সর্ববিষয় দ্রষ্টা। যাহারা বিশ্বাসী নরনারীকে বিপদাপন্ন করিয়াছে, যারা বিশ্বাসী নরনারীদেরকে বিপদাপন্ন করিয়াছে এবং পরে তওবা করে নাই, তাহাদের জন্য তো আছে জাহান্নামের শাস্তি, আছে দহন যন্ত্রণা। অবশ্যই যাহারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাহাদের জন্য আছে জান্নাত, যাহার পাদদেশে নদী প্রবাহিত, ইহাই মহা সাফল্য। তোমার প্রতিপালকের মায়ের বড়ই কঠিন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার প্রতিপালকের মায়ের বড়ই কঠিন। তিনি অস্তিত্ব দান করেন ও পুনরায় পুনরাবর্তন ঘটান, এবং তিনি ক্ষমাশীল প্রজ্ঞাময়, আরশের অধিকারী ও সম্মানিত। তিনি যাহা ইচ্ছা তাহাই করেন। তোমার নিকট কি পৌঁছাইয়াছে সৈন্যবাহিনীর বৃত্তান্ত? হাল আতাকা হাদিসুল জুনুদ, জুনুদ সৈন্যবাহিনী, আর হাদিসু, হাল আতাকা হাদিসুল জুনুদ, এই যে হাদিস, হাদিসুল জুনুদ, হাদিস, হাদিস শব্দের অর্থ কিন্তু এখানে দেওয়া, যেভাবে হাদিস শব্দ আছে বা যেভাবে সমাজ হাদিস শব্দ বলে সেভাবে কিন্তু হাদিস শব্দের অর্থটা এখানে নাই। এখানে হাদিস শব্দের অর্থ হয়েছে বৃত্তান্ত। বৃত্তান্ত। তো যেহেতু সমাজ হাদিস চললে, হাদিস বললে বোঝে বেশি, তো এটা দেওয়া উচিত ছিল হাদিস। যেহেতু ইবাদত আর একটা আরবি শব্দ, অনেক জায়গায় ইবাদতের অর্থ ইবাদতই দিছে, এখানে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, হাল আতাকা হাদিসুল জুনুদ, তোমার নিকট কি পৌঁছেই সৈন্যবাহিনীর বৃত্তান্ত ফেরাউন ও সামুদের?
তবু কাফেররা মিথ্যা আরোপ করায় রত। তারপরও কাফেররা সবসময়ের জন্য মিথ্যায় রত, রত মানে সবসময় মিথ্যাই বলে কাফেররা। কোথাকার কাফের? তা আমি তো দেখতেছি আমাদের দেশের মানুষগুলো খালি মিথ্যা কথা বলে, তাহলে কাফের খোঁজ করতে আর দূরে যাওয়া লাগতেছে কেন? এবং আল্লাহ উহাদের অলক্ষ্যে উহাদেরকে পরিবেষ্টন করিয়াছেন, বস্তুত ইহা সম্মানিত কোরআন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই যে লৌহে মাহফুজ, যেটা আমরা প্রায় সময় বলে থাকি যে লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ, এই যে লৌহ শব্দটা এখানে আছে খেয়াল করেন। আর মাহফুজ শব্দের অর্থ হইছে আপনার মাহফুজ মানে সংরক্ষণ বা হেফাজত করা বা সংরক্ষিত করা, মাহফুজ। যাই হোক, আমরা ৮৫ নম্বর সূরা বুরুজ শেষ করলাম। এবার ৮৬ নম্বর সূরা তারিক, সূরা তারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার। তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি? উহা উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্র। প্রত্যেক জীবের উপর তত্ত্বাবধায়ক রহিয়াছে মানুষ। সুতরাং মানুষ পরিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে। তাহাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি হইতে।
ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে। এই জন্যে আমি অনেক সময় বলি পিঠে পিঠে, কি পিঠে বলি দেখেন। আল্লাহ বলছে, সুতরাং মানুষ প্রাণিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হয়েছে, তাহাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি হইতে। তাহাকে সৃষ্টি করা হয়েছে সবেগে স্খলিত পানি হইতে। ইহা নির্গত হয়, মানে ওই পানিটা বের হয় মেরুদণ্ড ও পাঞ্জরাস্থির মধ্য হইতে। তাহলে ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে। তাহলে এটা আসে মেরুদণ্ডের মধ্য থেকে মূল কথাটা। তা আপনার আমার মেরুদণ্ড কিন্তু পিছনে, এই জন্যেই অর ইন শব্দ আছে, মেইন অর ইন। নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান, মানে পরবর্তীতে সৃষ্টিতে আল্লাহ ক্ষমতাবান। যেই দিন গোপন বিষয় পরীক্ষিত হইবে সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয়। শপথ আসমানের যাহা ধারণ করে বৃষ্টি, এবং শপথ জমিনের যাহা বিদীর্ণ হয়, শপথ জমিনের যাহা বিদীর্ণ হয়। নিশ্চয়ই আল কোরআন মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয়। উহারা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। উহারা ভীষণ ষড়যন্ত্র করে, আমিও ভীষণ কৌশল করি, অতএব কাফিরদের অবকাশ দাও, উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য। সম্মানিত বন্ধুগণ, ৮৬ নম্বর সূরা তারিক পর্যন্ত আমরা পড়লাম। আগামীতে ৮৭ থেকে ইনশাআল্লাহ ৮৭ সূরা আলা থেকে পাঠ শুরু করব। আজকেও একদম শেষ প্রান্তে, মানে উঠছি, দেরি হয়ে গেছে, প্রচুর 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 দেরি হয়ে গেছে উঠতে।
এমনকি যখন লাইভটা শুরু করি, এই ছোট ছোট ৫-৭টা আয়াত পড়ার পর পরই লাইভটা বন্ধ হয়ে যায়। অটোমেটিক বন্ধ হয়ে গেলে আর কী করবো আমি? তারপর আবার নতুন করে টিপ দিয়ে ওখানে গো লাইভে সরাসরি আবার চালু হয়ে যায় আর একটা লাইভ। তো এই হলো অবস্থা। তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমাদের রব আপনি আমাদের অপরাধ, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন এবং আপনি আমাদেরকে সঠিক বুঝ দান করুন, এই প্রার্থনাই করি আল্লাহর নিকট। তো আজ এই পর্যন্তই। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলেই আজ ফজরে কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।